এই তো আগেই হওয়া উচিত ছিল, অনেক দেরি করে হচ্ছে বলে আমার মনে হচ্ছে। সুজিতবাবুর তো সেই বিখ্যাত বিষয় আমি তো বলেছিলাম যে এটা নিয়ে স্টাডি হওয়া উচিত। ইনকাম ট্যাক্সও একবার গেছিলো সম্ভবত, যে ওখানকার স্থানীয় মানুষেরা বলেন যে সুজিতবাবু একসময় রাস্তার ধারে ঠেলা লাগিয়ে এগরোল বিক্রি করতেন, সেই Sujit Basu এত কোটি টাকার সম্পত্তির মালিক হলেন কিভাবে হলেন, এই সমস্ত বিষয়ে তো তদন্ত হওয়াই উচিত অবশ্যই। এবং নিয়োগ দুর্নীতিতে অবশ্যই নাম জড়িয়েছে ওনার পরিবারের, যতদূর আমার কাছে ইনফরমেশন আছে ওনার শালি এবং তাদের পরিবারের লোকজনকে উনি বিভিন্ন মিউনিসিপ্যালিটিতে চাকরিতে ঢুকিয়েছেন। তো তাদের তো জবাব দিতে হবে, জনগণকে জবাব দিতে হবে।
Sujit Basu তিনি একজন দায়িত্বশীল মন্ত্রী, একজন গুরুত্বপূর্ণ সাংগঠনিক নেতা। এবার কয়েকদিন আগে আমরা বিজেপির মুখে শুনেছি, বিজেপি নেতাদের মুখে, দেখুন এবার উত্তর 24 পরগনায় কি কি হয়। আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর 24 পরগনায় জেলায় সাংগঠনিকভাবে কিছু পদক্ষেপ নিয়েছেন, কোর কমিটি গঠিত হয়েছে এবং সুজিত বসুকে দমদম এবং বসিরহাট এই দুটো লোকসভা কেন্দ্র বিশেষ দায়িত্ব নিয়ে দেখতে বলেছেন। এখন সুজিত বোসেরকে যেহেতু দমদম এবং বসিরহাটের সাংগঠনিক দায়িত্ব দেওয়া হয়েছে, তাই বিজেপি সুজিত বোসকে টার্গেট করছে যে তাহলে দমদম এবং বসিরহাট সুজিত বোস ব্যস্ত থাকবেন এই সব হ্যারাসমেন্ট নিয়ে, তাকে কালিমা লিপ্ত করা যাবে। ফলে এইভাবে প্রত্যেকটা ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যার যার ক্ষেত্রে এইভাবে কাউকে আটকে কাউকে বিব্রত করে জমি ফাঁকা করতে চাইছে, জমি ফাঁকা করতে চাইছে বিজেপি। রাজনৈতিকভাবে পারছে না, মানুষকে সঙ্গে নিয়ে পারছে না, সেই জন্য এজেন্সিকে নামিয়ে জমি ফাঁকা করতে চাইছে বিজেপি। ফাঁকা মাঠে ওরা খেলতে চায়, মূর্খের স্বর্গে বাস করছে।
আজ যখন বাড়তি সতর্কতায় সিআরপিএফ জওয়ানদের সঙ্গে নিয়ে ইডির তল্লাশি অভিযান, ঠিক এক সপ্তাহ আগে সন্দেশখালীর ঘটনা, সন্দেশখালীতে যখন আক্রান্ত হয় ইডির আধিকারিকরা, হামলা হয় সিআরপিএফ জওয়ানদের ওপর, আর সেই ঘটনায় দুজনকে গ্রেফতার করলো ন্যাজাট থানার পুলিশ। এই ঘটনায় অর্থাৎ সন্দেশখালী ঘটনায় দুজনকে গ্রেফতার করলো সন্দেশখালী থানার পুলিশ। আপনাদের জানিয়ে রাখি, ন্যাজাট থানার পুলিশ এবং দুজনেরই 3 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। ঘটনার 7 দিন পর পুলিশের হাতে গ্রেফতার দুই, কিন্তু সন্দেশখালী কাণ্ডে এখনো অধরা শেখ শাহজাহান। মেহবুর মোল্লা ও সুকমল সর্দার নামে দুজনকে গ্রেফতার করেছে আজ ন্যাজাট থানার পুলিশ। ভিডিও ফুটেজ দেখে শনাক্ত করা হয় দুজনকে, কিন্তু এখনো অধরা শাহজাহান। 7 দিন পেরিয়ে গেলেও কোথায় শেখ শাহজাহান?
অবশেষে সন্দেশখালীতে শেখ শাহজাহানের বাড়িতে ইডির তল্লাশি অভিযান চলাকালীন ইডি আধিকারিকদের উপর হামলা এবং গাড়ি ভাঙচুর এবং সংবাদ মাধ্যমের উপর হামলার ঘটনায় দুই দুষ্কৃতীকে আজ ভোর রাতে ন্যাজাট থানার পুলিশ ছোট আজপাড়ার একটি ভেরি এলাকা থেকে গ্রেপ্তার করেছে। মেহবুর এবং সুকমল সর্দার এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং আজ তাদেরকে বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হচ্ছে এবং আদালতের কাছে নিজেদের হেফাজতে চেয়ে আবেদন জানাচ্ছে পুলিশ। কেন পুলিশ মনে করছে তাদের জিজ্ঞাসাবাদ করে বাকি দুষ্কৃতীদেরও ধরা সম্ভব। ঠিক 7 দিন বাদে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং পুলিশ যেটা জানাচ্ছে যে ঘটনার ভিডিও ফুটেজ খতিয়ে দেখেই এই দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয়েছে। ক্যামেরায় প্রতীক রায়ের সঙ্গে সমীরণ পাল, এবিপি আনন্দ, উত্তর 24 পরগনা।